ভাতিজা গাড়ি আনলে আর সেটা নিয়ে লাইভ করলেই দ্রুত গাড়ি বিক্রি হয়ে যায়। আর এর গোপন রহস্য কি আজকে ভাতিজার কাছে আমি জিজ্ঞেস করবো। ঘটনা কি ভাতিজা, তোমার নিয়ে গতবার লাইভ দিয়ে গেলাম একটা সিএইচআর গাড়ি মনে হয়,
সিএইচআর সিএইচআর আগে ছিল প্রিয়াস, প্রিয়াস আর যার কাছে প্রাডো।
তার উপরে প্রাডো, মানে যেইটাই দেখাইতেছি ওইটাই বিক্রি হয়ে যাচ্ছে। আসলে এটার কারণটা কি, কাহিনী কি? তোমার গাড়িগুলো আসলেই একটু অন্য লেভেলের, অন্যরকম ফ্রেশ, মানে পুরোনো গাড়ি দেখাই বাট তোমার গাড়িগুলা কিন্তু একটু আলাদা। আসলে এটার ঘটনা কি বলো তো, আমার একটু শেয়ার করো তো।
কথা হচ্ছে যে আমি চেষ্টা করি সবসময় একটু ফ্রেশ গাড়ি কেনার জন্য। তো ফ্রেশ গাড়িগুলো কিনলে কাস্টমাররা পছন্দ করে, আসা তাদেরকে রিফিউজ করার চান্সেস অনেক কম থাকে যে তারা কি কারণে রিজেক্ট করবে গাড়িটা। গাড়ি ফ্রেশ, মডেল ভালো, প্রাইস কম, সো এই জন্য আমার গাড়িগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, তারপরে কথা হচ্ছে আল্লাহর রহমত সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে এটাই।
আচ্ছা, তা আপনারা আজকে একটু দেখেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে যে ভাতিজার গাড়ি পুরনো, বাট আমি যখন দেখাই তখন আমি নিজেও অবাক হই যে এই পুরনো গাড়িটা ইউজ করা একজনের একটা গাড়ি, সেই গাড়িটা আসলে দেখেন কতটা ফ্রেশ। একটা রিকন্ডিশন গাড়ির ভিতরে আপনি দেখবেন প্রত্যেকটা নাটের গোড়ায় এই যে এরকম মার্কিং থাকে লাল লাল, দেখছেন? আর ভাতিজার গাড়িগুলো তো আমি এই মার্কিং গুলো দেখি প্রায় সময়। সো সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট আপনি নতুনের ফিল পাবেন একমাত্র এই ভাতিজার কাছেই। আমরা আজকে টয়োটা রাশ দেখাবো দুই হাজার বাইশ মডেলের একটা তেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি, যাদের মানে সিট বেশি লাগবে, ফ্যামিলি মেম্বার বেশি। দেখেন এই গাড়িটার ওই যে ভিতরের যে নাটটা আছে, এই নাটটাতেও এখন পর্যন্ত আপনার মার্কিং আছে, এই যে লাল লাল রংগুলা দেখছেন। তো আমার মনে হয় যারা সেভেন সিটার রাশ খুঁজতেছেন, লুৎফরের কাছে আইসা এই গাড়িটা একবার দেখে যান, ইনশাল্লাহ পছন্দ না হওয়ার কোনো কারণ খুঁজে বের করতে পারবেন না। বাইশ মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল কত?
ভাই এই যে দেখেন একটা বাইশের গাড়ি, আপনার আমি হয়তো ভিডিওতে হলে বুঝবে না, কিন্তু যারা কাস্টমার তারা সরাসরি আসুক, পুরোটা গাড়ি এখনো অরিজিনাল কালার, কোথাও কোনো টাচ আপ নাই।
বাইশেই।
তো একটা গাড়ি যদি অরিজিনাল কালারে পায়, মাইলেজ আছে কত, এগারো বা বারো হাজারের মতো মাইলেজ আছে।
আচ্ছা, অনলি অনলি।
হ্যাঁ হ্যাঁ, তো এই গাড়িগুলো যাদের চাহিদা থাকে তো তারা কিনতে পারে, নতুনের থেকে প্রায় দশ থেকে বারো লাখ টাকা কম পড়ে।
আচ্ছা দেখেন, যদি বারো হাজার কিলোমিটার চলা একটা গাড়ি আপনি দশ থেকে বারো লক্ষ টাকা কমে পান, তাহলে কেন নিবেন না? আর লুৎফরের একটা মানে আলাদা ব্যাপার আছে যে ও ফ্রেশ গাড়ি না হইলে কিনে না। তো আমার কাছে যেটা মনে হয়, যারা টয়োটা রাশ সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন দুই হাজার বাইশের মডেল, এই গাড়িটা যদি আপনি শোরুম থেকে কিনতেন যেই টাকা লাগতো, আপনি এখন মিনিমাম অন্তত দশ বারো লাখ টাকা কমে পাবেন নাকি?
জি,
কে এস কারভেলি হচ্ছে ভাতিজার শোরুমের নাম। আমরা আছি ঠিক শোরুমের সামনে, তেজগাঁ রহিম মেটাল মসজিদ, রুলিং মেল বটতলার পাশে।
আর এটা ঠিক মসজিদ। আপনি একটু মাইলেজটা দেখাই দেন, এগারো হাজার দুইশো নব্বই মাইলেজ। তো
এগারো হাজার দুশো নব্বই। তুমি কিন্তু গত লাইভে এই ভুলটা করছো, মানে মাইলেজ হচ্ছে এগারো হাজার দুশো নব্বই, কিন্তু বলতেছো বারো হাজার।
বারো হাজার, আমি একটু বাড়াই বলি যে সমস্যা নাই তো। আর আমার এখানে এগুলো মাইলেজ টেম্পার করি না আমি, আমি আমার মাইলেজ কম থাকে, তো আমি যেইটা যেই মাইলেজে কিনি ওটা ওইভাবেই রেখে দিই, ওইভাবেই দেখাই না।
আচ্ছা আচ্ছা, এই অ্যান্ড্রয়েড মনিটর তো গাড়ির সাথে ছিল না,
অ্যান্ড্রয়েড মনিটর এবং থ্রি সিক্সটি ক্যামেরা যেটাগুলো আফটার মার্কেট লাগানো হয়েছে, আমি লাগাইছি।
থ্রি সিক্সটি ক্যামেরাও লাগানো আছে। ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর এই টয়োটা রাশ কিন্তু আপনার টয়োটার মোটামুটি সেভেন সিটার যতগুলো গাড়ি আছে এর ভিতরে মোটামুটি সবচেয়ে বেশি জনপ্রিয় এই গাড়িটা।
সব সবচেয়ে পপুলার, সবচেয়ে এটা
আপনি গাড়ির রিম দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটাকে আসলেই এগারো হাজার কিলোমিটার চলছে কিনা, নাকি আমরা বাড়াই বলতেছি। রিমের মধ্যে যে একটা মার্কিং থাকে দেখেন, এই যে নতুন গাড়িতে সেই মার্কিংটা পর্যন্ত এখন পর্যন্ত আছে।
রিম টায়ার এখনো গাড়ির সাথে সবগুলো,
ওকে, প্রায় তিনশোর কাছাকাছি লোক লাইভে চলে আসছেন দ্রুত, thank you সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন। আমরা এই মুহূর্তে আছি তেজগাঁতে। আর এই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা এই ব্যাপারে যারা জিজ্ঞেস করবেন তাদেরকে আগেই বলবো সরি, এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি এই গাড়ির সিলিং দেখলেও অবাক হবেন, একটা ব্র্যান্ড নিউ গাড়ির চেহারা যেমন থাকে ভিতরে, এই গাড়িটাও ঠিক তেমনই আছে। এবং সেভেন সিটার অনেক গাড়িতে আছে যে আপনার পিছনের সিটে বসা যায় না, মানে পা রাখা যায় না। দেখেন এই গাড়িতে পিছনের সিটেও কিন্তু আপনি আরামে বসতে পারবেন, অনেক জায়গা। সিটে আপনার ভালো করে খেয়াল করে দেখবেন এখনো কোনো ধুলাবালি নাই, মনে হচ্ছে লাস্টের সিটে কেউ বসে নাই। ভাতিজা, এই গাড়ি যারা ইউজ করছে তাদের ফ্যামিলি মেম্বার মনে বেশি ছিল না।
হুম বেশি ছিল না, হ্যাঁ তেমন ইউজ হয় নাই।
এখানে কিন্তু আপনার ওই যে হেরিয়ারে যেমন জেবিএল থাকে, এখানে পাশে কিন্তু আপনার স্পিকার আছে, তাও দুই পাশেই।
স্পিকার দুইবার
আবার এখানে একটা বারো ভোল্টের ইয়ে দেওয়া আছে, চাইলে মোবাইল ফোন এখান থেকেও চার্জ করা যাবে। সো খুবই চমৎকার একটা গাড়ি।
চার্জ করা যাবে।
এইরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনি এক লাখ টাকা বেশি দিয়ে কিনলেও লাভ। গাড়িতে কি কোনো কাজ আছে এই মুহূর্তে যদি কেউ কিনে?
গাড়িতে কোনো কাজ নেই, এটা বাইশের গাড়ি, এগুলো কাজ শুরু হবে আরো চার পাঁচ বছর পর থেকে। এক বছরের মধ্যে কি কাজ বের হবে? আপনার তেলের মবিল চেঞ্জ করা আর ইঞ্জিনের ফিল্টার চেঞ্জ করা ছাড়া আমার মনে হয় না কোনো কাজ আছে।
আচ্ছা, গাড়িটা আমি যে অবস্থায় দেখতেছি আমার মনে নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন।
নাম্বার প্লেটটা খুললে নতুন মনে হবে, বডিতে সেন্সর আছে,
বডিতে কিন্তু সেন্সর আছে। আরেকটা মজার বিষয়, এই গাড়ির যে নাম্বারটা আছে দেখেন নাম্বারটা কত সুন্দর, বাইশ এগারো উনিশ, double two triple one nine. So কাগজ আপডেট পাবেন এবং ফার্স্ট পার্টির গাড়ি তো নাকি?
কাগজ আপডেট, হ্যাঁ ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ডের মালিক। আর এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আর প্রাইসটা পড়বে হচ্ছে বিয়াল্লিশ লাখ পঞ্চাশ।
এটা নতুনের দাম কত ছিল
নতুনের দাম এটা হচ্ছে আপনার বাইশে একরকম ছিল, তেইশে একরকম, চব্বিশে আরেক রকম, তখন প্রায় উনপঞ্চাশ লাখের মতো ছিল, কারণ এটা ডলারের উপর ডিপেন্ড করে তো।
কাস্টমার? হ্যাঁ, বাইশে বাইশে যখন কিনছে উনি কত টাকা কিনছিল? আচ্ছা,
আবার অনেক কাস্টমার যখন এটা একদম ব্র্যান্ড নিউ ছিল তেতাল্লিশ লাখও কিনছে অনেকে।
বাহ,
হ্যাঁ, এখন এখন মার্কেটে দাম বেড়ে গেছে নতুন গাড়ি, তো আমাদের ওই অনুযায়ী কিনতে হয়।
ওকে। তো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর গাড়িটা কেমন কমেন্টস করে জানায়েন। দেখাচ্ছি একটা পুরাতন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি বা আপনার ইউজড গাড়ি, প্রি ওন্ড গাড়ি। বাট আপনারা যদি এই গাড়িটার ভিতরে ঢোকেন আপনার কাছে এখনো মনে হবে যে গাড়িটা মনে হয় আনরেজিস্টার্ড, কারণ এই গাড়িতে তেমন ভিতরে আমি দেখলাম কোনো ধুলাবালি নাই। গাড়িটা খুব যত্ন সহকারে চালানো হয়েছে এবং গ্লাস মনে হয় কখনো খুলে গাড়ি চালানো হয় নাই, সবসময় গ্লাস লাগিয়ে ইউজ করা হয়েছে। সিট কভারও নাই, দেখেন অরিজিনাল সিটটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। অবিশ্বাস্য রকমের ফ্রেশ কন্ডিশনের একটা সেভেন সিটার টয়োটা রাশ, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে প্রাইস আস্কিং, তবে আসলে আর একটু কমবে।
পঞ্চাশ প্রাইস আসলে কমানো যাবে।
আরেকটা ব্যাপার, লুৎফরের আলাদা একটা ফ্যান বেজ আছে, যার প্রমাণ এই সাড়ে চারশো লোক এখন লাইভে আছেন। এত মানুষ আপনারা ভালোবাসেন যে ভাতিজা ভালো ভালো গাড়ি দেয়, ইনশাল্লাহ গাড়ি কিনি আর না কিনি অন্তত গাড়িগুলো দেখে আইডিয়া নেই। সো আমার মনে হয় এই গাড়িটা যারা সরাসরি দেখতে আসবেন গাড়িটা পছন্দ হবে।
বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ প্রাইস আস্কিং, দামাদামি করলে আর একটু কমবে। তবে গাড়ির ইঞ্জিন, গাড়ির ভিতরের ইন্টারনাল এক্সটার্নাল কন্ডিশন আপনাকে মুগ্ধ করবে।
মুগ্ধ করবে। আরেকটা কথা বলে দিই আমি, রাশের ক্ষেত্রে অনেকে দেখবেন যে বাইশের গাড়ি চল্লিশ লাখও পাওয়া যায়, তবে এস গ্রেড এবং জি গ্রেডের একটা পার্থক্য আছে। এটা কিন্তু এস গ্রেডের গাড়ি, হাই গ্রেড।
আচ্ছা,
এস এবং জি একটু আলাদা প্রাইসে,
এদিকে দেখেন এই রিমটার মধ্যেও কিন্তু আপনার এই যে মার্কিংটা আছে, দেখছেন নতুন গাড়িতে যেটা থাকে। সো গাড়ির টায়ার, রিম, ইঞ্জিন সবকিছু এখনো একশো একশো আপনার অরিজিনালের মতোই আছে। এরপরে সেভেন সিটার টয়োটা রাশটা যদি আপনার ভালো না লাগে, আপনি আরো একটা সেভেন সিটার আছে, এটা হচ্ছে মিৎসুবিশি এক্সপেন্ডার।
সবকিছু অরিজিনালের মতো আছে। আরেকটা যারা একটু মিৎসুবিশি এক্সপেন্ডার, যারা টয়োটার বাইরে নিতে চান, মিৎসুবিশি পছন্দ বা লুকস যদি আরো সুন্দর লুকসের একটা গাড়ি চান, তাহলে এটা এটা হচ্ছে আপনার একুশ মডেলের গাড়ি।
এই গাড়িটার লাইটটা আমার কাছে খুব বেশি ভালো লাগে।
লাইটটা সুন্দর,
দুই হাজার একুশ মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল কত?
একুশ সেম, একুশ একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন।
একুশ, একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন। এটার মধ্যেও কিন্তু ফুট স্টেপ আছে, খুব সুন্দর।
হ্যাঁ, footstep, থ্রি সিক্সটি, অ্যান্ড্রয়েড,
এই গাড়িটাও সুন্দর। এটার মাইলেজ হচ্ছে বারো হাজার চারশো উনআশি, দেখছেন পুশ স্টার্টের গাড়ি এবং দুইটা গাড়ি চমৎকার। সেভেন সিটারের মধ্যে আমার মনে হয় আপনারা সবচেয়ে বেশি এই রাশ এবং এক্সপেন্ডার গাড়িটাই খোঁজেন।
Xpander.
আপনি ভিতরের এই ফ্রেশনেস গুলো দেখেন না কত সুন্দর। সো লুৎফরকে ধন্যবাদ যে লুৎফর এত সুন্দর সুন্দর গাড়ি বাইসা বাইসা আমার জন্য নিয়ে আসে, আমার দর্শকদের জন্য নিয়ে আসে।
জি, আর
এক্সপেন্ডারের কন্ডিশনটাও কিন্তু সেম রাশের মতোই ফ্রেশ।
জি রাশও আমার হাই গ্রেডের, এক্সপেন্ডারও হাই গ্রেডের। এক্সপেন্ডারের মধ্যে শুধু দুইটা ভ্যারিয়েন্ট হয়, যেটা হচ্ছে আপনার লেদার সিট ছাড়া আর একটা লেদার সিট সহ।
হুম, এটা কি এটা কি leather seat?
এটার জন্য leather seat, original leather seat, না না কভার না।
কোনো সিট কভার না?
তো এটার জন্য হচ্ছে প্রাইস এক লাখ টাকা বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর, সিলিংটা বিস্কিট, যে এটা তো ডুয়েল এসি আছে দেখছেন, ওই যে সামনে ডুয়েল এসি, ভিতর হচ্ছে বিস্কিট কালার এবং সিলিংটাও কত ফ্রেশ দেখেন।
সেন্ট্রাল এসি, তারপর আপনার একদম সেভেন সিট পর্যন্ত কাপ হোল্ডার, হ্যাঁ
দুইটা সেভেন সিটার দেখালাম, এটার মধ্যে নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, আবার থ্রি সিক্সটিও আছে।
থ্রি সিক্সটি আছে, ফুড স্টেপ আছে,
সো দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি তেলের গাড়ি, দুইটা গাড়ি সিসি পনেরোশো।
তেলের গাড়ি পনেরোশো।
আপনারা আসেন কে এস কারভেলি লুৎফরের শোরুমে, আশা করি গাড়ি পছন্দ হবে, গাড়িতে কোনো খুঁত বের করতে পারবেন না। এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ছত্রিশ লাখ টাকা,
ছত্রিশ লক্ষ। এটার প্রাইস আবার একটু কম আছে, ছত্রিশ লক্ষ টাকা, দুই হাজার একুশ মডেলের গাড়ি।
কম। একুশ মডেলের গাড়ি থার্টি সিক্স, বাইশ মডেলের গাড়ি forty two, thirty six forty two.
আচ্ছা, এখন কোনটা দেখাইবা?
এখন আমি চাইছিলাম এই দুইটা গাড়ি দেখাই আপাতত,
অনেক গাড়ি আছে, আমি জাস্ট একটু দেখাই দেই, আপনাদের লাগলে যোগাযোগ করেন।
অনেকগুলো গাড়ি আছে।
এখানে আছে টয়োটা ভিটস,
এই ভিটসটা আমার ঈদের পরে কেন, তো এটা আমি ভিডিও করি না, এটা আমি আগামী শুক্রবার ভিডিও করি সুন্দর করে একদম বাই করে।
ওকে, এরপরে এক্সট্রেইল আছে, এলিয়ন আছে দুই হাজার তেরো মডেল, পিছনে আপনার হ্যারিয়ার আছে, আর অনেক গাড়ি আছে, হুন্ডা ভেজেল আছে, আর এস।
প্রিমিয়াম আছে,
যার যেই গাড়ি লাগবে আপনারা সরাসরি লুৎফরের সাথে যোগাযোগ করেন।
আর এস অনেক অনেক অনেকগুলো গাড়ি আছে।
স্ক্রিনে কিন্তু আজকে একটা নাম্বারই দেওয়া আছে, ভাতিজার নাম্বারে যোগাযোগ করেন।
একটা নাম্বার দেওয়া হচ্ছে
তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এইচ এন এস সার্ভিস সেন্টারের ঠিক উল্টা পাশে।
পাশে, উল্টা পাশে।
ধন্যবাদ যে লাইভটা শেষ করবো, এখনো আপনারা প্রায় চারশো জন লাইভটা দেখছেন।
জি
ভালোবাসা আপনাদের জন্য অবিরাম। ভালো একটা গাড়ি খুঁজে দিতে পারলে তবেই মনে করবো হাসান ব্লগস তথা হাসান ভাই মানে কৃতজ্ঞ।
জি, আমি এই গাড়িগুলো ওয়াশ করতে পারি না, এই জন্য আমি দেখাইতে চাইতেছি না। তারপর আপনি যদি ভিটসটা দেখায় দেন, এটা হচ্ছে বারো মডেলের ভিটস, এটা চাবি না পুষি একটু দেখে নেবেন।
হুম, তেলের গাড়ি দুই হাজার বারো মডেলের টয়োটা ভিটস, একটু কম বাজেটের মধ্যে যারা গাড়ি চাচ্ছেন ব্যক্তিগত ব্যবহারের জন্য তারা চাইলে নিতে পারেন।
তেলের গাড়ি, হ্যাঁ দেখেন পুশ গাড়ি,
দেখেন ওয়াশ করে নাই ভাতিজা, দেখাইতেও চায় নাই, তাও আমি দেখাই দিলাম। এইরকম ফ্রেশ একটা গাড়ি, তাও ভাতিজা বলে এখনো মানে ওয়াশ পলিশ করি নাই, ধুই নাই, আমি এটা এখন দেখাইতে চাচ্ছি না। দেখছেন পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি, মডেল কত?
হ্যাঁ তেলের গাড়ি, তেলের তেলের গাড়ি, হ্যাঁ বারো বারো গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার বারো, বারোর মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার সতেরো, এবং এটাও তৈলের গাড়ি।
দেখেন এই যে এগুলো আমি ওয়াশ করিনি, তাও আমি দেখাই জেনে দেখেন এই কন্ডিশনের গাড়ি যদি আমি কিনি তো কাস্টমার কেন আমার গাড়ি নেবে না?
দেখছেন অকটেন। অবশ্যই তুমি সবসময় ভালো ভালো গাড়ি আনবা ইনশাল্লাহ।
এখন
লুৎফরও ভালোই জানে। থার্টি সিক্স ফর্টি টু, এটা মানে আমি বুঝি নাই, আপনারা কমেন্টসে জানাই দেন বুঝে থাকলে। সো thank you. ভিটসের দাম কত?
ভিটসের দাম প্রায় সাড়ে তেরোর কাছাকাছি।
সাড়ে তেরোর কাছাকাছি।
জি,
ওকে, অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপাতত বিদায় নিলাম। নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কি আমার শিওর হয়নি এখন, এর জন্য
তবে রাশটা মিস করতে না চাইলে এখনই কল করেন, কারণ এই রকম ফ্রেশ কন্ডিশনের রাশ একটা সেকেন্ড হ্যান্ড ইউজড গাড়ির মার্কেটে আমার মনে হয় আপনি খুঁজে পেতে কষ্ট হবে।
রাস্তা আপনি
দুর্দান্ত, মানে নতুনের মতোই বাট পুরাতন।
দেখেন, আমি দেখেন আমি এই গাড়িটা এখনো ওয়াশ করা হয়নি তেমন ভাবে।
এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে,
দেখেন এখনো নতুনের যে পলিগুলো আছে, দেখেন একটা গাড়ির যেখানে ড্রাইভার চালায় পা রাখে ওই জায়গাগুলো যদি এত ফ্রেশ এবং সুন্দর থাকে তাহলে বুঝেন গাড়িটার কি কন্ডিশন।
গাড়ির স্টিকার, এবং এই যে ভিতরে এখানে কিন্তু কার্পেটিং করা নাই, আপনার গাড়ির রিয়েল যে অরিজিনাল যে নিচে একটা ম্যাট থাকে ওই জায়গাটাই আপনাদেরকে দেখাই দিলাম।
কার্পেটিং করা নাই, হ্যাঁ। আর এগুলো দেখেন ধুলা ধুলা সহ আছে, আমি এখনো ওয়াশ করিনি, কারণ যদি ওয়াশ করতাম এগুলো এত ময়লা থাকতো না। এটা আমি ইনশাল্লাহ আগামীকাল ওয়াশ করে ফেলবো।
খুব সুন্দর লুৎফর গাড়ি, খুব সুন্দর। এবং এই যে এই জায়গার নাটগুলাও দেখেন এখনো পর্যন্ত কত কত ফ্রেশ আছে, একদম নতুনের মতো গাড়ি। গাড়ির মডেল যেহেতু দুই হাজার বাইশ আর গাড়ির কন্ডিশনটা যেহেতু এইরকম আছে, সো নতুন নেয়ার আগে এটা একটু ভেবে দেখতে পারেন।
জি
ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।